করবো। আপনি কি প্রতিবারই বইমেলাতে আসেন?
হ্যাঁ, আমি প্রতিবারই আসার চেষ্টা করি। হয়তো কখনো ব্যস্ততার কারণে আসা হয় না।
কোন ধরনের বই আপনার পড়তে বেশি ভালো লাগে?
আসলে মানুষ গল্পের থ্রিলার টাইপের গল্প, ওই যে ভয়ের গল্পগুলো মানুষ পড়ে বেশি।
না, আপনার আপনার
ওগুলো এখন আমারও ওগুলাই পড়তে ভালো লাগে।
আপনার পছন্দের কয়েকটা বইয়ের নাম যদি বলতেন।
আমার পছন্দ এই যে ওদের যে ভয় সিরিজটা, মানে বিভূতিভূষণের ওইটাই হয়তো।
আপনার পছন্দের কমন কোনো বইয়ের নাম আছে কিনা?
কমন বলতে আমি কবিতা পড়ি কিছু, রবীন্দ্রনাথের ধরেন এই গীতাঞ্জলি, তারপরে ক্ষণিকা, ওগুলা আমি আমি সংগ্রহ করে রাখছি আর কি।
আপনার প্রিয় লেখক কে?
আমার প্রিয় লেখক তো এখনকার আসলে কেউ না, আমি রবীন্দ্রনাথেরই এই পড়ি বেশি।
আচ্ছা, আজকে আপনার বইমেলার পরিবেশটা কেমন লাগছে?
আজকের তো আসলে আমি আরও আসছি বইমেলায়, লোকজন কম ছিল। আজকে তো দেখতেছেন অনেক লোক, লোক সমাগম। লোক সমাগম, পরিবেশটা ভালো, হ্যাঁ।
এমনিতে পরিবেশটা কেমন লাগছে? গত বছরের তুলনায় কি আরো মানে পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে আরো ভালো হচ্ছে, নাকি গত বছর এর চেয়ে আরো বেশি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল?
আজকের পরিবেশটা আসলেই না না, অন্যান্য বছরের তুলনায় এবার আমার কাছে আরো বেশি সুশৃঙ্খল মনে হচ্ছে আর কি।
আপনার কি মনে হয় বইমেলায় আরো কোনো কোনো বিষয় সংযোজন বিয়োজন করা উচিত?
এই সংযোজন বিয়োজন বলতে আসলে আমাদের বইমেলাতে কি বলবো, আসলে সংযোজন তো অনেক কিছু করা যায়।
অমর একুশে বইমেলা কমিটি যে আছে তাদেরকে পরামর্শ দিতে পারেন যে এই বিষয়টা আরো আপডেট করলে ভালো হতো, কিংবা একটু সংযোজন কিংবা বিয়োজন এটা অতিরিক্ত করে ফেলছে, এরকম কিছু যদি মন্তব্য থাকে।
আসলে আমাদের আসলে আমরা যখন বিকালে আসলাম, মানে ঢুকার জন্য ওখানে এত লোক সমাগম হয়েছে যে ঢুকতেই অনেক কষ্ট হচ্ছে। তো এখানে যদি গেটের ইয়েটা মানে আসার ইয়েটাকে আরও স্বাচ্ছন্দ্যে আসা যায়, মানুষ আসতে পারে। কারণ এখানে এত ধাক্কাধাক্কি হয়, কারণ এখানে তো অনেক মহিলা আছে, মেয়েরা আসে। কারণ আসতে গেলে এখানে ঢুকতে গেলে আসলে অনেক কষ্ট হয়ে যায় এখানে।
আচ্ছা, আমরা আরেকটা আপনার কাছ থেকে আরেকটি মন্তব্য জানার চেষ্টা করবো, সেটা হচ্ছে আমরা জানি যে মহিলাদের জন্য আলাদা একটা গেট রয়েছে, সেটা কি আসলে মেনটেন করা হচ্ছে কিনা নারী পুরুষ একসাথে প্রবেশ করে?
না না, ওইটা মেনটেন করা হয়, কিন্তু ওই পর্যন্ত আসাটাই অনেক কষ্টকর। আমি আজকে আসার সময় দেখলাম যে ওই রাস্তা দিয়ে যখন আসতেছে তখন এত মানুষের ঢল, মানে কেউ কাউকে মানে কন্ট্রোল করতে পারছে না নিজেকে, মানে কোথায় হাঁটতেছে, নিচে কি গর্তে পড়ে যাচ্ছে না কোথায় পড়ে যাচ্ছে, মানে কিছুই ইয়ে করতে পারছে না।
নিরাপত্তা জোরদার কেমন দেখছেন?
হ্যাঁ, নিরাপত্তা আমার মনে হয় যে খুবই ভালো। এখন প্রত্যেকজনকে চেক করে চেক করে ঢুকানো হচ্ছে।
আপনার কি মনে হয় গত বছরের তুলনায় নিরাপত্তা জোরদার আরো বেশি করা হয়েছে কিংবা ঘাটতি রয়েছে?
না না, আমার মনে হয় যে এটা এনাফ, ভালো নিরাপত্তার ব্যবস্থা।
আজকে বই কিনেছেন?
না, আমি এখনো কিনি নাই, আসছি কিছুক্ষণ হলো আর কি বিকেলে।
এমনিতে।
ঘুরে দেখার জন্য আসছেন?
এমনি ঘুরে দেখবো, তারপরে বই নিব হয়তো যাওয়ার সময় পরে।
কি ধরনের বই কিনবেন বলে মন্তব্য?
এই যে এই স্টলে আসছি, হয়তো এদিক থেকে কিছু নিয়ে যাবো আর কি।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটি প্রথম দিনে আপনাদের বিক্রি কেমন হচ্ছে?
না, সমস্যা নাই।
বইমেলার সপ্তম দিনে আপনাদের বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত বেস্ট সেল করছি আমরা আজকে, মানে অনেক অনেক বেশি।
গত ১ তারিখ থেকে শুরু করে ৫ তারিখের পরিবেশ, মানে যে আপনাদের সেল ছিল, এটা কি আজকে টপকায় চলে গেছে?
হ্যাঁ, অবশ্যই আজকে অনেক, মানে প্রথম 2 দিন একটু কম ছিল, তারপরে মাঝামাঝি সময়গুলো আমাদের মানে বিক্রি হয়েছে অ্যাভারেজ, বাট আজকে মানে অনেক বেশি আলহামদুলিল্লাহ। এই কয়দিন থেকে আজকে আমরা হচ্ছে রেকর্ড করলাম আর কি আজকে। কোন বইগুলা বেশি না, ওরকম স্পেসিফিক কোনো না, মোটামুটি সবগুলোই হচ্ছে আলহামদুলিল্লাহ। মানে এই হচ্ছে আমাদের এখানে কিছু থ্রিলার বই আছে অনুবাদ করা, ওগুলি বেশি যাচ্ছে।
পাঠকদের কাছ থেকে কেমন রেসপন্স পাচ্ছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মানে আমাদের এখানে সবচেয়ে বেশি যেটা হয়, আপনারা যদি দেখেন আমাদের এখানে যে বইয়ের উপরে যে কভারগুলি, ঠিক আছে, সেগুলি মানে অন্যান্য স্টলের থেকে মানে আমার মনে হয় এখানে অনেক সুন্দর আর কি, ঠিক আছে। তো আমরা সবচেয়ে বেশি এখানে যে রেসপন্সটা পাই সেটা হচ্ছে আমাদের বই। আমাদের এখানে এরকম অনেক হয়েছে যে সেম বইগুলি অন্য জায়গা থেকে নিছে, আবার ওই একই বই এখান থেকেও নিয়ে গেছে শুধুমাত্র আমাদের কভারগুলির জন্য।
আপনার কাছে আরেকটা বিষয় জানার চেষ্টা করব, সেটা হচ্ছে আমরা সকলেই একটা বিষয় অবগত আছি যে সবাই কিন্তু এখন ডিভাইসমুখী, ডিভাইসে আসক্ত হয়ে গেছে, সবাই এখন অনলাইনমুখী হয়ে গেছে, বই মোটেও পড়তে চাচ্ছে না। এটাও বললে ভুল হবে, পড়তেও চাচ্ছে আবার পড়তেও চাচ্ছে না এরকম। আবার কারো যদি প্রয়োজন হয় অনলাইনে সার্চ করে পড়ে নেয়। কিন্তু এই অনলাইনের যুগে আপনাদের সেল মানে গত বছরের তুলনায় এবার কি মানে পাঠক এবং দর্শক বই কেমন কিনছে? মানে দিন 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 যাচ্ছে এবং বই কেনার ইটা বিষয়টা কমে গেছে নাকি এখনো?
না না না, অনেক আছে। কারণ এখন অ্যাকচুয়ালি এটা আমরা মানে অনেক অবাক হয়ে যাই যে বর্তমান যে মানুষ যে পরিমাণ ডিভাইসমুখী, সেই অনুযায়ী যে এখন মানে এই পরিমাণ বই সেল হয়, সেটা আমার মনে হয় যদি কেউ এইদিকে না আসে, মেলাতে না আসে, সে বুঝতে পারবে না, ঠিক আছে। মানে গত বছর এই বছর আর গত বছরের তুলনায় এই বছর অনেক বেশি, যেমন পাঠকও অনেক বেশি, তাছাড়া হচ্ছে স্টলগুলিও এখন আগের তুলনায় অনেক বেশি হয়েছে এবার 2025 সালে।
আপনাদের স্টলে নতুন কোনো লেখকের বই সংযোজন করা হয়েছে কি?
নতুন লেখকের বলতে হচ্ছে আজকে একটা বই আসছে, যে নতুন লেখকের এই বইটা আসছে, হিমু এখন কোন দিকে যাবে, তারপরে আরেকটা, এই যে এদিকে আরেকটা বই ছিল না, এই যে ওনার হাতে একটা বই আছে,
আচ্ছা আচ্ছা,
যাই হোক ওই বইটা একটু আঙ্কেল একটু বইটা একটু দেখা যাবে তো? এই বইটাও নতুন আসছে, আরো অনেক আসছে এখন নতুন।
আপনাদের স্টলে কি শিশুদের জন্য কোনো বই রয়েছে?
শিশুদের জন্য বই বলতে ওরকম বাচ্চাদের কোনো বই নাই, বাট হচ্ছে কিছু কিছু আছে না যে 10-12 বছরের এরকম যে বাচ্চারা যারা একটু থ্রিলার টাইপের বই পছন্দ করে, তাদের জন্য আমরা এই বইটা অনেক সাজেস্ট করি আর কি।
আমার আমরা যুবকরা রয়েছে, আমাদের জন্য বেস্ট কোন বইটা সাজেস্ট করবেন আপনি?
আমাদের জন্য করে?
হ্যাঁ, আমাদের জন্য কোন বইটা সাজেস্ট করবেন
আমাদের জন্য করে মানে আমি যদি বলি থ্রিলারের মধ্যে আমার কাছে পার্সোনালি হচ্ছে এই যে দ্য লক, মানে কি জানো, the lock ডোর, এই বইটা আমার কাছে মানে আমি আসার পরে এটা পড়ছি আর কি, তো আমার কাছে মনে হয়েছে এটা অনেক সুন্দর একটা বই থ্রিলারের মধ্যে।
আপনি? আপনি পড়ে শেষ দিয়েছেন?
না, পড়ে এখন সেটা সময় হয় না তো, আসলে দেখা যায় যে একটু নিয়ে পড়তে বসি, আবার আসে আবার রাখা হয়, তো ওইভাবে এখনো শেষ করা হয়নি, তবে মোটামুটি পড়ছি আর কি।
তো আমি একটা লাস্ট প্রশ্ন করতে চাচ্ছি যে এই ডিভাইসের যুগে আপনারা বলতে চাচ্ছেন যে বই পাগল মানুষ এখনো আছে?
অনেক আছে আলহামদুলিল্লাহ, মানে এইরকম ডিভাইসের যুগে অনেক এখনো অনেক এরকম পাঠক আছে যারা বই পড়তে খুবই পছন্দ করে। আবার এমন মানে আপুরা কিছু কিছু আছে যারা সবাই এসে বলে যায় যে আচ্ছা এই বইটা পড়া হয়ে গেছে, এই বইটা পড়া হয়ে গেছে, তার মানে মোটামুটি বোঝা যায় যে মানুষ শুধু অ্যাকচুয়ালি ডিভাইসমুখী না, তারা হচ্ছে বই পড়তেও অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে বা পছন্দ করে আর কি।
আপনাদের প্রকাশনীর নামটা?
আমাদের প্রকাশনীর নাম হচ্ছে সবুজ পাতা, সোফা প্রকাশনী।
Stall number?
Stall number হচ্ছে 253।
আপনার নামটা?
আমার নাম দিলা তাহদিন।
ধন্যবাদ আপনাকে।